Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমি এখনও পর্যন্ত বিন্দাস নেই, তবে এই ভিডিওটা করার পরে আমার বক্তব্য সব কিছু জানানোর পরে তবে হয়তো বিন্দাস থাকবো। বেশ কিছু কথা উঠছে না আমাকে নিয়ে, হ্যাঁ বৃষ্টি হচ্ছে বাইরে, একটু শুনতে হয়তো অসুবিধা হবে, তবে যতদূর চিৎকার করা যায় ততদূর চিৎকার করে ভিডিওটা করছি। ভীষণ কমেন্ট আসছে যে আমি নাকি তেনার নখের যোগ্য না। আজকে ফার্স্ট টাইম আমি বলে দেব যে আমি তার নখের যোগ্য না, না সে আমার নখের যোগ্য না। আমি এতটা অধ্যত্ত দেখাবো না যে আমি তাকে বলবো সে আমার নখের যোগ্য না, কিন্তু কোন দিক থেকে তোমরা বলছো যে আমি তার নখের যোগ্য না? চলো আজকে এত কিছু আমি কোনোদিন ডিটেলসে ইউটিউবে বলিনি, আজ বলবো এবং যা বলবো পুরোটাই সত্যি কথা। আর আরেকটা কথা বলবো হলো সোনা দিদিভাইকে নিয়ে। প্রথমে সোনা দিদিভাইকে দিয়ে শুরু করি। আমার আজকে একটা কমেন্ট এসেছে গতকালকের ভিডিওতে যে আমি নাকি সোনা দিদিভাইকে নকল করি, মানে সোনা দিদিভাই তার ভিডিওতে যা বলে ওই যে তেনাকে নিয়ে আমি নাকি তাই বলি। আশ্চর্য, সোনা দিদিভাই তো ভিডিওই করতো না একে নিয়ে, আমি তো কন্টিনিউ ভিডিও করতাম। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যতটা তেনাকে চিনি সোনা দিদিভাই ততটা চেনে না। সোনা দিদিভাই তার ভিডিওতে আজকেই বলে দিয়েছে যে আমি তাকে নিয়ে তো ভিডিওই করতাম না, আমি কন্টিনিউ তো কখনোই ভিডিও করিনি, বলে দিয়েছে তো। আর আমি সোনা দিদিভাইয়ের তেনাকে নিয়ে ভিডিও দেখি, যতদিন আমি ও তেনাকে নিয়ে কন্টিনিউ বলা ছেড়ে দিয়েছি আমি ততদিন দেখি, ঠিক আছে, কিন্তু সেটা দেখি একদম লাস্টে, মানে রাত্রিবেলা গিয়ে, বুঝতে পেরেছো? কারণ দিনের বেলা আমার কোনো সময় হয় না, নিজের চ্যানেলের ভিডিও বানাবো, সংসারের কাজ করব, না 52 জন ফ্যামিলি মেম্বারকে সামলাবো, না আমি সামনে মুদিখানার দোকান সামলাবো, না আমি বাপের বাড়ির ব্যবসার কাজ করব, কোনটা সামলাবো? আমি অন্যের ভিডিও মানে যাদেরকে নিয়ে আমি কন্টেন্ট বানাই তাদের ভিডিও দেখার জন্য আমাকে কানে ইয়ারফোন নিয়ে একদিকে রান্না করতে হয় আর একদিকে ওই শুনতে হয়, বুঝতে পেরেছো? আমি যথেষ্ট কষ্ট করে চলি। এবার বলবে হয়তো তোমার কিছু নেই, তুমি ভিখিরি, তাই তুমি কষ্ট করে চলো, তেনার নখের যোগ্য না। শোনো, আমার যা আছে না আমার তা আছে, আমি বড়াই করি না, কারণ ভগবান কখন নিয়ে নেয় তার কোনো ঠিক নেই। তাই দিয়ে ধন বুঝে মন হরি নিতে কতক্ষণ। তাই আমি কখনো বড়াই করি না যে আমার কি আছে, বুঝতে পেরেছো? সে বিষয়ে আসছি। আজকে আমাকে বলতেই হবে যে আমার কি আছে, আমি তেনার নখের যোগ্য কি না সেটা আজকে প্রমাণ করব, ঠিক আছে? কারণ প্রমাণ করার সময় এসেছে। কিছু কিছু টাইমে আমার বাবা বলতো নিজের সম্পর্কেও বলতে হয়। আমি সারা জীবন আমি আমার ভাই কখনো নিজের সম্পর্কে বলি না। আমি যখন বলতে যাই আমার চ্যানেলে, আমার ভাই আমার কন্ট্রোভার্সি ভিডিও দেখে না, কিন্তু আমার ডেলি ব্লগ দেখে বলে আমি ডেলি ব্লগে কখনোই বলি না যে আমার ভাই কোন ডিপার্টমেন্টে চাকরি করে, কিন্তু আমি এই কন্ট্রোভার্সি চ্যানেলে বলি, কারণ ও কন্ট্রোভার্সি কাদেরকে নিয়ে করছি, কি কি নাম দিচ্ছে ও জানেই না, তাই ও এই ভিডিও দেখে না। কিন্তু আমার ডেলি ব্লগ দেখে বলে আমি কখনো বলি না আমার ভাই কোন ডিপার্টমেন্টে কোথায় চাকরি করে। আমার ভাই পছন্দই করে না যে তাকে নিয়ে কেউ তার দিদি, মা, বাবা, জামাইবাবু, আত্মীয় পরিজন গর্ব করুক, সে মনে করে গর্ব করার জায়গায় আসেনি। আমি যেটা সামনে প্রেজেন্ট হবো, আমার ভাগ্নেরা তাই শিখবে, দেখবে যে আমার মামা এত কষ্ট করে। আর আমার ছেলেরা, সত্যি বলছি, এই টাচউড, আমার ছেলেরা একদম মামাকে ফলো করে, মামাকে দেখে, মামাকে শেখে, মামার কাছ দিয়ে শেখার চেষ্টা করে। ভালোটা সবসময় ও মামার কাছ থেকে অ্যাবজর্ব করে। তো যাই হোক, পরে বলছি সেই বিষয়টা। আর আমি সোনা দিদি ভাইকে নিয়ে বলছি, আমি কোনোদিনই সোনা দিদি ভাইয়ের ভিডিওটা ওই সকালের দিকে দেখি না, আমি দেখি হচ্ছে রাত্রিবেলা, বুঝতে পেরেছো? কারণ কাজকর্ম সেরে নিজের কাজগুলো কমপ্লিট হবে তারপরে। আজকে যেহেতু মারু কথাটা উঠে এসেছে তাই আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে সোনা দিদি ভাই সেখানে দেখেছো বলে দিয়েছে যে কন্টিনিউ তেনাকে নিয়ে সে ভিডিও করতো না, একমাত্র করতাম আমি। আর সোনা দিদি ভাই তার চ্যানেলে তার ভিডিওতে সে বলেই দিয়েছে যে আমি যদি মানে Ginnir Goyendagiriর রুম্পার কথা শুনতাম তাহলে আমার এই যে বিপদটার মধ্যে পড়তে হতো না। তাহলে আমি তেনাকে খুব ভালো করে চিনি, আর তেনাকে নিয়ে ভিডিও বানাতে গিয়ে না আমার কারোর ভিডিও দেখার প্রয়োজন নেই, কারণ সে যখন ডেলি ব্লগ করতো তখনই আমি তেনাকে চিনে গিয়েছিলাম, ঠিক আছে? তারপরে তো এই নাটক আসলো। তো তেনাকে নিয়ে ভিডিও করতে গেলে আমার কারোর ভিডিও দেখার দরকার নেই, সে যত বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক। আমি তেনাকে নিয়ে ভিডিও করব, জাস্ট তার ভিডিও দেখব, ব্যাস আমি ভিডিও করে দেবো, আর সেটাই খাটবে, সেটাই খাটবে। আমি আজ থেকে 1 বছর আগে ওই দিদিকে বলে দিয়েছিলাম, দিদি তুমি যেও না, আমি ওকে কাছ থেকে দেখেছি 4-5 ঘন্টা, আমি খুব ভালো করে চিনি যে ও হলো মিশ্রিত ছুরি, যাকে যখন যেভাবে ব্যবহার করা হয় করে ছেড়ে ফেলে দেবে, ঠিক আছে? তুমি যেও না, তুমি কিন্তু ফাঁসবে। ওই দিদি কিন্তু তার ভিডিওতে এই কথাটা ক্লিয়ার করেছে যে রুম্পার কথা সেই সময় শুনলে খুব ভালো হতো। তারপর আমি ওই দিদির সাথে কোনো যোগাযোগ রাখিনি, তারপর সে বিশাল পরিমাণে ভিউজ পেয়েছে। যাই হোক, সেই পুরনো কাসন্দি সবাই তোমরা জানো। তবে আজকে দেখলাম মারুকে নিয়ে একটা কথা বললো, মানে আমাদের হারিয়াকে নিয়ে কথা বললো। হারিয়া তো এমনি নার্ভের পেশেন্ট, ও থতমত করে দেখলাম কিছুক্ষণ আগে ভিডিও দিয়েছে, ও তো থত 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 করছে, কারণ সে বিশ্বাস করে বলে ফেলেছে যে বান্ধবীর বাড়িতে ইন্টু সিন্টু করেছে, হ্যাঁ ওই তিনি, হ্যাঁ তার ভাইয়াকে নিয়ে। তো সেটা বোধহয় এই সোনা দিদিকে বলে দিয়েছে, সোনা দিদি রাগের চোটে বলে দিয়েছে, বলে দিলে আজকের ভিডিওতে বলে দিয়েছে, ব্যাস হারিয়া খেপে গেছে। তবে সোনা দিদির এটা খুব খারাপ হয়েছে, সে বিশ্বাস করে বলেছে কেন বেচারাকে, কেন বেচারিকে এরকম কষ্ট দিল, এই কথাটা কেন বললো। যাই হোক, এটা বলা উচিত হয়নি সোনা দিদি ভাইকে, সোনা দিদি ভাইয়ের এই কথাটা বলা উচিত হয়নি, কারণ আজ পর্যন্ত হারিয়া কখনোই এই সোনা দিদি ভাই সম্পর্কে কোনো খারাপ কথা কখনো বলেনি, এটা একদম সত্যি কথা, কখনো খারাপ কথা বলেনি, কারণ ও জানে যে ও আর সে একই পথের পথিক, তাই ওকে কখনো খারাপ কথা বলেনি। তো এটা সোনা দিদি ভাইয়ের বলা উচিত হয়নি, আজকের ভিডিওতে দেখেছি। তো যারা বলছো না যে বলেছো যে আমি সোনা দিদি ভাইকে ফলো করি, একদম না।
কালকে ওই গানটা করেছিলাম, তার কারণ হচ্ছে ওই কমেন্টসটা এসেছিল। আর আমি সবসময় গান করার পরে সবার কাছে ক্ষমা চেয়ে নিই যে আমার গানের গলা একদম ভালো না, তোমরা যা বাজে কমেন্ট করবো ওই সম্পর্কে করতে পারো, কিন্তু গান ছাড়া যারা এই যে বলছো, যে বলেছো যে আমি সোনা দিদিভাইকে নকল করে ভিডিওতে বলি, আমি তেনাকে নিয়ে ভিডিও করতে গেলে কোনো রকম আমার কারোর সহযোগিতার প্রয়োজন নেই, ঠিক আছে? এত অবধি আমি তার যে ভিডিও করেছি, হ্যাঁ, আমার কন্ট্রোভার্সি লাইনে ভিডিও করা তো মেনলি তার জন্যই তো সে ছুটে এসেছিল, ঠিক আছে? সত্যি কথাগুলো তুলে ধরছিলাম, তার জন্যই ছুটে এসেছিল। যাই হোক, সেই আসার জন্যে, সেই শাড়ির জন্যে আমার আজও অবধি কথা শুনতে হয় কিছু কিছু ভিউয়ার্সের কাছে। তো তাকে এই যে একটা ভুল কথা বললে যে তাকে নিয়ে ভিডিও করতে গেলে আমার সোনা দিদি ভাইয়ের সাহায্য প্রয়োজন, একদম না। এই হলো এক নম্বর। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাকে বলে কেউ হাতি, আমার তাতে কোনো সমস্যা নেই, মোটা হাতি যা বলবে বলো, কারণ আমি মোটা। আমি তোমাদের কমেন্টস পেয়ে যদি আর একটু রোগা হওয়ার চেষ্টা করতে পারি, অ্যাকচুয়ালি আমি চেষ্টা করি, কিন্তু আমার পিসিওডি আছে বলে আমার পেটটা মোটা, হাতটা অতটা নয়, মুখটা এই ডবল চিন আরও হয়ে গেছিলো, কিন্তু এখন অনেক কমেছে। অ্যাকচুয়ালি হচ্ছে আমি ভাত কম খাই, আমি মিষ্টির উপর ভীষণ অ্যাডিক্টেড, ঠিক আছে? মিষ্টি মানে কি বলবো, আমি মিষ্টির মানে পাগল, ঠিক আছে? তো সেটা এখন অনেক কমে গেছে। আমার বর দিব্যি টিব্বি দিয়ে এ ও তা করে আমার অনেকটা এখন ভয় পায়, জানো তো, আলু খেলেও ভয় পায়। আর এই করে এখন কি সমস্যা হয়েছে, আমার প্রেশার হয়ে গেছে 100/60, কখনো 50, মাথাটা টাল্লি খেতে থাকে সব সময়। এই বসবো তো, বসলে উঠলে এরকম হয়, তখন আবার বর বলে দূর তুমি এই ডায়েট করছো, এই করতে করতে না খেয়ে খেয়ে থেকে থেকে তোমার এই হচ্ছে সমস্যা হচ্ছে। মানে আমি এদিক গেলেও সমস্যা, ওদিক গেলেও সমস্যা, শরীর কোনো কিছুতেই নিতে পারছে না। তবে চেষ্টা করছি, তোমরা আমাকে মোটা হাতি যাই বলো আমার কোনো সমস্যা নেই। হয়ে গেল। আর একটা কথা, আমার ভিডিওতে কমেন্টসের পর কমেন্টস আছে আমি নাকি তেনার নখের যোগ্য না। আচ্ছা বলো তো, আমার চুলটা আছে তো, প্রথমে বংশগত দিক থেকে বলি, আমি জন্মগত ব্রাহ্মণ, আমি আমার বরের দিক থেকেও ব্রাহ্মণ, ব্রাহ্মণ ঘরের মেয়ে, ব্রাহ্মণ ঘরের বউ, ঠিক আছে? সে জন্মগত দিক থেকে অব্রাহ্মণ, বরের দিক থেকে ব্রাহ্মণ, ঠিক আছে। তার কে যা দেখতে, আমি তার সাথে পাল্লা দিতে পারবো তো? তোমরা কমেন্টসে জানাবে কিন্তু, হ্যাঁ। তার যা দেখতে তার সাথে আমি পাল্লা দিতে পারবো তো? তার যা চুল আছে তার সাথে আমি পাল্লা দিতে পারবো তো? না না না, আমার চুল কোনো স্পাটা করা না, কোনো স্মুথনিং করা না, কখনো আমি চুলের কোনো ট্রিটমেন্ট করিনি, ইভেন আমি কখনো ফেসিয়ালও করিনি, ঠিক আছে? তো আমি পাল্লা দিতে পারবো তো? আচ্ছা বলবে কিন্তু, হ্যাঁ, কমেন্টসে কিন্তু জানাবে যে আমি তার নখের যোগ্য কি যোগ্য না। এবার বলি, তার যদি এই যে 2020 সালের ওই যে করোনা না আসতো, যদি সে এই যে চ্যানেলটা দাঁড় করাতে না পারতো, তাহলে ঠিক আছে, পয়েন্ট টু বি নোটেড, তাহলে সে এই জায়গায় আসতে পারতো? আচ্ছা ছাড়ো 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 ছাড়ো, 10 থেকে 20টা ছাড়ো, 20টাও না, 10টা বাচ্চা পড়াতে বলো তো, টিউশনি পড়াতে বলবে 10টা বাচ্চা, ঠিক আছে? সে কি উচ্চারণ করে? পপুলার, হ্যাংলুম, থাম্বেল, ঠিক আছে? আর তার মেয়েকে পড়াতে বসিয়েছিল, তখন আমি তাকে নিয়ে ভিডিও কন্টিনিউ করতাম। তাকে মেয়ে পড়াতে বসেছিল, ভুলভাল কথা বলছিল, ভুলভাল ইংরাজি পড়াচ্ছিল, ঠিক আছে? সেটা তার বর ঠিক করে দিচ্ছিল। তো 10টা বাচ্চা পড়াতে বলো তো, আমার সে যোগ্যতা আছে। আমার বাবা মা সেই যোগ্যতা করে তারপরে আমাকে বিয়ে দিয়েছিল। আমি 10টা বাচ্চা পড়িয়ে মান্থলি 5000 ইনকাম করতে পারবো, সে পারবে? পারবে? আচ্ছা, আমার বর হচ্ছে একটা চাকরি করে, ঠিক আছে? আমার বর হচ্ছে হেলথের এসআই, ওকে? তো আমার বর মাস গেলে একটা ইনকাম করে, যে ইনকামটা দিয়ে আমাদের সংসারটা খাওয়া পড়া দিয়ে চলে যায়। এবার বলবে তাহলে তুমি কেন ইনকাম করো? কারণ হচ্ছে সব মেয়েদের স্বাবলম্বী হওয়া প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। এবার আমার বর কখনো ওই বাড়ি বসে থাকে না, ঠিক আছে? বাড়ি বসে বসে ওই বইয়ের ক্যামেরা ধরে দেওয়ার থেকে শুরু করে, বাড়ি বসে বসে হচ্ছে বইয়ের ফরমাইশ খাটার থেকে শুরু করে, বাড়ি বসে বসে ঘুমানোর থেকে শুরু করে, এইসব কিছু করে না। আমার বর কাজকর্ম করে। তারপর কি কাজ করে? কি কাজ করে? আচ্ছা, তারপরের কথা হচ্ছে তার চরিত্র। তার চরিত্র আগে চার চারবার, পরে আবার ভাইয়া সাইয়া, ঠিক আছে? আমার চরিত্রে কি দাগ আছে বলো, কি দাগ আছে? এবার বলবে যে তার প্রচুর সোনা, তার প্রচুর গয়না, তার প্রচুর ব্যাংকে অ্যাকাউন্টে টাকা। শোনো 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 শোনো, যে সোনা দাদা ভাই বাড়ি গেছে না, তার বউ ওরকম গয়না পার মান্থ কিনতে পারে, তার অ্যাকাউন্টে ওরকম টাকা জমানো আছে। সে যা ইনকাম করে না, এই যে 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 ট্যানি যেরকম ইনকাম করে না, তার থেকে বেশি ইনকাম সোনা দাদা ভাই মাইনে, ঠিক আছে? তাই বা সেম সেম, ঠিক আছে? তাই তার ভিতটা টলমল, যখন তখন পড়ে যাবে, ঠিক আছে? তাকে কড়কড়া টাইটেল চরিত্র না খুললে ভিউজ হয় না, কিন্তু সোনা দাদা ভাইয়ের ব্যাপারটা এগোবে। এবার আমার কথা বলি, যেহেতু সোনা দাদা ভাইয়ের দিকে গেল, আমার শ্বশুর বাড়ি যখন এসেছিল না, তিনি বলছে বাবা তোমাদের এরকম এতটা জমি, সামনে এত খোলামেলা। হ্যাঁ, আমি যেখানে থাকি না, এটা হলো দোতলা ঘর। দোতলাটা আমি করেছি, আমার শ্বশুরমশাই একতলা করেছে। আমার বর একটাই ছেলে, বোনও নেই, দাদাও নেই, ভাইও নেই, ঠিক আছে? আমাদের সামনে দিয়ে ঘর দিয়ে 5 কাঠা জমি। আর আমাদের পাড়ায় বনগাঁতে এই জায়গায় 15 লাখ টাকা করে কাটা। তাহলে 5 কাঠা জমির দাম কত হয়? বাড়ি ছাড়া আমাদের এখানে জমি 15 লাখ টাকা করে কাঠা, তাহলে 5 কাঠা জমির দাম কত হতে পারে? এবার বলবে তাহলে তুমি এত কষ্ট করো কেন? আমি কেনারাম, বেচারাম নই, ঠিক আছে? আমার শ্বশুরমশাই কথাটা বলে, আমি কেনারাম বেচারাম নই। আমরা জমি বিক্রি করে, মানে হচ্ছে ভিটের জমি বিক্রি করে খাবো, লাক্সারিয়াস লাইফ লিড করবো না। এবার আমার বর যা মাইনে পাই, আমাদের যা মান্থলি ইনকাম আছে, সেই সব কিছু এক জায়গায় করলে, এই যে তিনি যেমন তার সন্তানকে ওই অর্ডার করে করে খাওয়ায় না, আমরাও করতে পারি, আমরাও করতে পারি। কিন্তু আমরা না পরিস্থিতিকে খুব ভালো করে বুঝি। আচ্ছা, এই সোনা দাদা ভাইয়ের সন্তানের সাথে কখনো এইসব শো আপ করতে দেখেছো তোমরা? দেখোনি। কারণ আমরা যারা শিক্ষিত ভদ্র বাবা মা, তারা বাস্তববাদী বাবা মা, তারা বুঝি যে সন্তানকে যত দেবে তার চাহিদা তত বেড়ে যাবে, তাই না? এই যে রণদীপ দার ছেলেটা, মানে এই যে টিনার ছেলে, যখন টিনা বাড়ি থেকে চলে গেছিল তখন কিন্তু তার ছেলে ওরকম ছিল না। ধীরে ধীরে সে একটার পর একটা খেলনা পেতে পেতে তার চাহিদা পুরো বেড়ে গেছে। তাই আমরা বাবা মারা সবসময় ওদেরকে অভাবটা বুঝিয়েছি। অভাব পেতে পেতে যখন সে একটা জিনিস পাবে না, তার যত্ন আলাদা হবে। না হলে ভাবো তো, 10 বছরের বাচ্চা কখনো তার মামাকে বলতে পারে, মামা আমাকে না জন্মদিনে আমাকে একটা বই কিনে দিও, সামনে আমার ট্যালেন্ট পরীক্ষা তো, আমাকে একটা বই কিনে দিও। হামেশাই সে তার শখের জিনিস, একটা রিমোট কন্ট্রোল গাড়ির থেকে শুরু করে একটা গেমের কোনো জিনিস চাইতেই পারতো, পারতো তো। কিন্তু মামাকে বলেছে, মামা আমাকে একটা ট্যালেন্ট পরীক্ষার বই কিনে দেবে। আমি না মা বাবাকে চেয়েছি, আমার বলতে গিয়ে গলাটা কেঁপে যাচ্ছে, মা বাবার কাছে চেয়েছি, মা বাবা দেয়নি। মা বাবা কেন দেয়নি? কারণ হচ্ছে সামনে হাফ ইয়ারলি পরীক্ষা, সে যদি মা বাবা দেয়নি, পরে দিত, কিন্তু অভিযোগটা মামার কাছে দিয়েছে, কারণ সামনেই জন্মদিন পড়ে গেছে, ঠিক আছে? তো এটাই হলো ব্যাপার। তাহলে বাচ্চাকে সেই লেভেলে মানুষ করতে হবে। আমরা চাইলে ওদেরকে মোমো নানান কিছু দিতেই পারি। আমরা এক প্লেট মোমো নিয়ে সবাই ভাগ করে খাই, কারণ ভাগাভাগি করে খাওয়া শিখতে হবে, অল্পতে সন্তুষ্ট হতে হবে। দু প্লেট মোমো নিতেই পারি, কিন্তু না, এক প্লেটে ভাগ করে খাও। বুঝতে পেরেছো তার কোন দিক থেকে আমি ছোট? হ্যাঁ, এবার বলবে তার চ্যানেলের ভিডিও দেখে ভিডিও করি, তার একটা কারণ হচ্ছে এটা ইউটিউবের মধ্যে আছে, রোস্টিং করা যেতে পারে, সমালোচনা করা যেতে পারে, ভিডিও টু ভিডিও ভিডিও করা যেতে পারে। তা বলে এই নয় যে তার নখের যোগ্য আমি নই। ফার্দার এই কথাটা বলার আগে এইগুলোকে ডিসকাস করবে, ঠিক আছে? ও হ্যাঁ, তাছাড়াও আমার দাদা শ্বশুরের পুরনো ভিটে আছে, মানে আমার শ্বশুর কুল পাশে ধরো এই এখন মানে আমাদের বাড়ি থেকে 5 মিনিটের দূরত্বে আর একটা জমি আছে, সেই জায়গার জমিগুলো বিক্রি হচ্ছে, আলাদা বাড়ি আছে সেখানকার, আমার শ্বশুরমশাই সেখানকারগুলো সব বিক্রি করে দেওয়া হচ্ছে। কারণ আমার শ্বশুর কুলের যারা সবাই বড় বড় চাকরি বাকরি করে, ঠিক আছে? একজন লালবাজারের পুলিশ, একজন হচ্ছে রেলে চাকরি করে, আর একজন কলেজের প্রফেসর সবাই বাইরে থাকে, তাই পুরনো জমি বিক্রি করে দেওয়া হচ্ছে। আর এটা সেপারেটভাবে আমার শ্বশুরমশাই কিনেছিল, যেহেতু রাস্তার সামনে আর কম দামে পেয়েছিল, 2000 সালে কিনে নিয়েছিল। আর এখন এর কাঠা হয়েছে 15 লাখ টাকা করে, ঠিক আছে? তাই আমার সাথে তুলনা করতে আসবে না, আমি শো অফ করি না। তার কারণ হচ্ছে আমি ভগবানে বিশ্বাসী। আমি মনে করি আমি কর্ম করে যেটুকু রোজগার করব সেটুকু আমি এখন রোজগার করে নিই, ভবিষ্যতে তো বসে খাওয়ার সময় আছে। কি যে মনে করো সে দুটো পয়সা ইনকাম করছে। আচ্ছা ছাড়ো, যারা আমাকে বলছো না তেনাকে গিয়ে বলো যে সে এর আগে যেমন মিলিয়নে তার ভিউজ নিয়ে গেছে, একটা ভিডিও মিলিয়নে নিয়ে যেতে বলো তো, ঘর ঝাড় দিয়ে ঘর মোছা দিয়ে মিলিয়নে নিয়ে যেতে বলো। লাখে যায় না, নর্মাল কাজে তার লাখে ভিউজ যায় না, 40-এর উপরে ওঠে না, ঠিক আছে? তাও তো কড়কড়া টাইটেল দিতে হয়। নর্মাল আজকে আমার ডেলি ব্লগ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করলাম এরকম দিয়ে মিলিয়নে নিয়ে যেতে বলো তো। ভাগ্যক্রমে সে এই চ্যানেলটা দাঁড় করিয়ে ফেলেছিল, আর সেই সময় করোনা এসেছিল তাই, না হলে সে হয়তো তোমাদের বাড়ি বাসন ধোয়া বাসন মাজা করতো। পেটে তো বিদ্যে ছিল না, তার আগে প্রেম করে ফুটেছে। আমার যা বিদ্যে আছে আমি 10টা বাচ্চা পড়িয়ে ইনকাম করতে পারবো। এবার বলবে তাই করো তাই করো, কেন? সেটা আমার নিজের চয়েস। আমি রোস্টিং ভিডিও করব কি আমি প্রাইভেট পড়াবো, পড়াই তো আমার ছেলেদেরকে। যাচ্ছে তাই। সে নিজের জায়গায়, সে তার বাবা মার সাথে তার সম্পর্ক ছিল, বাবা তো গেছে ফুটে, মার সাথে তার সম্পর্ক আছে? তার বাবা মার চরিত্র দেখো, ওয়াক থু করতে ইচ্ছা হবে। তার সাথে আমার তুলনা করছো, কোনোদিন এরকম ভাবে আমি বলিনি। বারবার একটা কমেন্ট আসে যে তার নখের যোগ্য না। কোথায় দেখেছো তার নখের যোগ্য না আমি? সে ইনকাম করছে বলে ইউটিউব থেকে। আমরাও সব করতে পারি, আমরাও দেখাতে পারি, কিন্তু ভগবান সহ্য করে না, ভগবান এই জিনিসগুলো সহ্য করে না। ওই তো দার্জিলিংয়ে দাদা, সে করতে পারে না ওরকম সব, সে করে না। কারণ হচ্ছে প্রকৃত শিক্ষিত যারা, ওই বলে না খালি কলসি বেশি বাজে, ওর হলো খালি কলসি। যে 5000 টাকায় সংসার চালাতে গিয়ে টেটে বেঁধে যেত, সে পার ডে 5000 ইনকাম করলে তখন ওই খালি কলসি বেশি টং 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 করে, বুঝতে পেরেছো? বরটাকে তো নিষ্কম্মা বানিয়ে রেখেছে। ওর বরকে বলো তো এক বছর কোনো একটা কাজ কন্টিনিউ করতে, কিছুই তো করে না। তার সাথে আমার তুলনা করছে। যারা এইসব তুলনা করে না, আমাকে মোটা হাতি বলো ঠিক আছে, আমাকে কুচুটে এই আমাকে সিসিটিভি ক্যামেরা কাকিমা বলো ঠিক আছে, আমাকে পেতনি বলো রাক্ষসী বলো ঠিক আছে, কিন্তু কিন্তু তার সাথে আমার তুলনা করবে না, ঠিক আছে? কে কার নখের যোগ্য না সেটা বিচার করা তুমি কে বা তোমরা কে? ভিডিও টু ভিডিও করলে করতেই পারি, ইউটিউব বারণ করুক ভিডিও টু ভিডিও করা যাবে না, শুনবো। আর ওই হচ্ছে সোনা দিদি ভাইয়ের ভিডিও দেখে আমাকে ভিডিও করতে হবে?
সোনা দিদিভাই নিজেই তো তারে চিনতে পারেনি, সে তো তার চ্যানেলে আমাকে বলেছে যে হচ্ছে তোমার কথা শুনলে আজ এই অবস্থা হতো না। অবশ্যই তাকে আমি বারণ করেছিলাম। এখন আমার তার সাথে কোনো যোগাযোগ নেই, সেই তারপরের থেকে আমার কোনো যোগাযোগ নেই, ঠিক আছে। আর মারুর ওই কথাটা বলাতে খুব খারাপ লেগেছে, ওটা বলা উচিত হয়নি। যাই হোক, অনেক কিছুই জানতে পারলাম যে মারুকে দিব্যি টিব্বি দিয়ে তার সাথে ইন্টু সিন্টু করতে গেছিল। ভাবো তো, যে এরকম চরিত্র খুলে বিক্রি করেছে, হাই ভগবান, যে ভাইয়ের সাথে ইন্টু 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 করেছে তার সাথে আমার তুলনা করছে। ভাই বোনের সম্পর্কটাকে নোংরা থেকে নোংরাতম করে দিয়েছে, তার সাথে আমার তুলনা করছে। কারা আজব পাবলিক তোমরা। চলো, আজকে প্রচণ্ড মাথা গরম হয়ে গেছিল, কিন্তু আমি মানুষকে দেখাতে পছন্দ করি না, কারণ ভগবান দিয়েছে এরকম দু হাত পেতে নিয়েছি, এরকম বুকে আগলে রেখেছি, ঠিক আছে। আমার যখন দোতলা হয়ে যাবে না, তখনও দেখো তার থেকে ভালো বাড়ি আমার হবে। টাটা।